2022 সালের ফেব্রুয়ারি শেষ দিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত মোট 6,51,814 রুশ সেনা নিহত হয়েছেন বলে দাবি করেছেন ইউক্রেনের সেনাবাহিনী। সোমবার ইউক্রেনীয় সেনাবাহিনী থেকে দেওয়া এক বিবৃতিতে উল্লেখ করা হয়েছে এ তথ্য। রাশিয়ার সামরিক বাহিনী বা দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে এ দাবির কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। তবে সোমবার যেদিন এই বিবৃতি দিয়েছে ইউক্রেনের সেনাবাহিনী, সেই দিনই রুশ বাহিনীর ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের দোনেৎস্কে 3 জন নিহত ও ঝাপোরিজিয়ায় 16 জন আহত হয়েছেন। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে, কারণ ইউক্রেনের দুর্যোগ মোকাবেলা দপ্তরের কর্মীরা বলছে, দোনেৎস্ক এবং ঝাপোরিজিয়ায় যে দুই এলাকায় হামলা হয়েছে সেগুলো ঘনবসতিপূর্ণ এবং ধ্বংসস্তূপের নিচে অনেকে চাপা পড়ে আছেন বলে আশঙ্কা করা হচ্ছে। Rahatul Islam Swadhin, Sky Channel.